আল্লাহর নবী জানিয়েছেন কোন মানুষের হৃদয়ে যদি কোরআন না থাকে ওটা মানুষের হৃদয় না ওজার গৃহ ওঝার গৃহে এরকম অনুষ্ঠান শুধু না বিভিন্ন প্রতিষ্ঠান তৈরি করবেন কোরআন কেন্দ্রিক কয়েকদিন আগে তার ভাই দুই বোন ছয় ভাই বোন মিলে তার বাবা পঁচানব্বই বছর বয়স জমি জায়গাগুলো সব তারা নিজেদের নামে লিখে নিয়ে বাবাকে রাস্তায় ছেড়ে দিয়েছে বলে সবহান শিক্ষা শিক্ষা ব্যবস্থা এমন কিছু নেই যে আল্লাহর পরে যে মা বাবার স্থান এটা জানানো হয় এরকম শিক্ষা ব্যবস্থা আমাদের দেওয়া হচ্ছে না যে সমস্ত জায়গায় দেওয়া হয় ওইগুলো বন্ধ করার পায় তারা করেও আরে ভাই এ ক্ষতি তো শুধু আমাদের একা হবে না আমরা নয় করান শিখতে পারলাম না তাই আপনি আপনি তো সারা জীবনে হামসার মতো যুবক থাকবেন না পঞ্চাশ বছর পরে আপনারও বয়স হবে নব্বই বছর আপনার ওই ছেলে মেয়ে তখন তুমি জমি জায়গাগুলো সব নিজেদের নামে লিখে ওই মুরব্বীর মতো রাস্তায় ছেড়ে দেয় আপনি কুকুরের খাবার হবে সুতরাং আগামী প্রজন্ম যেন এরকম ধ্বংস হয়ে না যায় আল্লাহর পরে যে মা বাবার স্থান এ বিষয়ে তো ওই ছেলেমেয়ে জানেই না অথচ সব অনার্স মাস্টার্স করা এই কথা বলেন কেন না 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 আমি এটা চাই কথা বন্ধ করি আমি কি বললাম আপনি বলতে পারবেন এখানে আমি শুধু ঘটনা বলার জন্য না একটা শিক্ষা নেওয়ার জন্য সুতরাং আমাদের যারা প্রজন্ম আসছে ছেলেমেয়ে হোক যাই হোক তাদেরকে এ করানি কারিমের সাথে পরিচয় করিয়ে দেওয়া লাগবে আমার বয়স যত বাড়বে ওর মর্যাদা আমার মর্যাদা ওর কাছে যেন আরো বাড়বে আর যদি এইটা না থাকে আমার দিন যত যাবে ওর কাছে আমার বোঝা মনে হবে সে আপনাকে তার বর কথা মতো হোক তার ভেতরে জ্ঞান না থাকার কারণে হোক আপনাকে বাড়ি থেকে বের করি এসে ডেনে পড়ে মরবেন কুকুরের খাবার হবে আল্লাহ অপমৃত্যু থেকে এই খারাপ অবস্থা থেকে আমাদের জাতিকে যেন হেফাজত করেন বলেন না আমি আর হাদিসটা শুনলেন কত কঠিন যে মানুষের হৃদয়ে নেই ওটা মানুষের হৃদয় বলা যায় না উষাট গৃহ শয়তানের ঘর কত নিকৃষ্ট উদাহরণ তুমি দিয়েছেন বলো এখানে আজ হাজারো মানুষ উপস্থিত আছে আমার মনে হয় একশো জনের পাঁচজন জন কারিমের সাথে পরিচয় নেই আর যদি শুদ্ধ করে পড়তে পারেও বোঝে না কথা বলো না সুতরাং আমাদের অন্তর যেন মানুষের অন্তর হয় আমি এই চোখে দেখেছি বিশ্ববিদ্যালয়ে ক্লাস চলছে শিক্ষককে জোতা দিয়ে পিটাচ্ছে ছাত্র কি শিক্ষা পেয়েছে বলেন শিক্ষক তাকে যে পড়িয়েছে তারে যদি জোতা দিয়ে পিটায় কিলা ছাত্র আমি এইটাও দেখেছি শিক্ষক অজু করছে ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে অথচ এখনো সেরকম বোঝাই না মাত্র ছয় সাত বছর বয়স কেবল ভর্তি হয়েছে আলিব্বা আসার সাথে বলেন ছাত্র তো দুইটাই ওইটাও ছাত্র এইটাও ছাত্র এটা মাস্টার্স করে ফেলেছে এটা জানোয়ার হয়ে গেছে আর ওটা কেবল আলিব্বা তাসা পড়ে ও এখন মানুষের মতো মানুষ হচ্ছে যে উস্তাদ কি ওর কাছে এটা জানা হয়ে গেছে কিছুদিন পরে যখন কোরআন পড়বে অকদর অব্বুকা আল্লাহ তা বদৌ ইল্লাহ ইয়ার হাবিন হয় আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন রায় দিয়েছেন ঘোষণা দিয়েছেন আল্লাহর সিদ্ধান্ত রায় ঘোষণা এটা যে আল্লাহ ছাড়া কারো এবাদত করা যাবে না তোমাদের মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে ইয়াতের সাথে যখন ওই বাচ্চাটা আর দুই বছর পরে পরিচয় হবে পরিচিত হবে জানবে তম দুনিয়া ওকে লিখে দিলে ও মা বাবা কেউ ছেড়ে পারবে না দিনাজপুরের মুসলমানেরা বাবার কথা মতো স্ত্রী তালাক দেওয়া জায়েজ আছে না নিয়ে হ্যাঁ বলে দিলে মায়ের কথা মতো স্ত্রী তালাক দেওয়া জায়েজ আছে কারণ বউ শাশুড়ির ভেতরে মার মেয়ের যে সম্পর্ক এটা একশো ভাগ হচ্ছে না হবে না যদিও হয় হাজারে একটা দুইটা বউ মা গুলো শাশুড়িকে মায়ের মতো মনে করতে একশো ভাগ পারে না শাশুড়ি গুলো মেয়ে বে পুত্র বধুকে নিজের আপন মেয়ের মতো মনে করে ভাবতে পারে না এজনে অধিকাংশ পরিবারগুলো আর জাহান নামের মতো হয়ে গেছে হ্যাঁ অভাব আছে তাহলে অভাবে মানুষ এরকম আচরণ করবে ওটা যদি নিজের মা হতো আপনি এই অভাবে তার সাথে আচরণ করতে পারতেন যেটা শাশুড়ির সাথে করছেন না এ দোষে পরিবারের সমাজের শিক্ষা সুতরাং এমন শিক্ষা ছেলে দেওয়া দরকার যারা আগামী প্রজন্ম দুনিয়াতে আসবে তারা যেন মা বাবা শ্বশুর শাশুড়ি কি তাদের জায়গা জায়গার মর্যাদা বুঝে বাস্তবে তারা আমাদের সাথে আচরণ করতে পারে বলেন আমি নবী মোহাম্মদ রসুল্লাহু ওয়াসাল্লামের উপরে তিনি করানে কারিম প্রচার করতে গিয়ে পাঁচটা বাধার বিশেষ করে সম্মুখীন হয়েছিল। নবীজিকে আল আমিন উপাধি দিয়েছিল এই মানুষগুলো আল আমিন মানে বিশ্বাসী আশ্বাদ সত্যবাদী অথচ এই মানুষগুলো কোরআনে কারিম পাওয়ার পর পাঁচটা বাধা দিয়েছে নবীজিকে সর্বপ্রথম তারা পাগল বলে ঘোষণা দিয়েছে কি বলে কেমত পর্যন্ত কোরআনে কারিম নিয়ে যারা নাড়াচাড়া করবে এদেরও এই পাঁচটা বাধা মাস্ট বি আসবে তার এক নম্বরে পাগল এক নম্বরে কি আরে পাগল বলার কারণ কি কোরআনে জানিয়েছে মা বিনি উমাতি রাব্বিকা বিমা জানো হে আপনার প্রতি আল্লাহর নিয়ামত এই যে আপনি পাগল না বলে সুবহানাল্লাহ নমা সাহাবাকুম বিমা জানো তোমাদের সাথে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পাগল না কি পাগলামি তারা দেখলে তোমরা করা একজনের কি বাচ্চা হারিয়ে গেছে রাব্বি বাচ্চাটার নাম রাব্বি যদি কেউ পেয়ে থাকেন দেখেন নাম জিজ্ঞাসা করেন করে স্টেজে নিয়ে এসে দিয়ে যান ও স্টেজে আছে কারো যদি হয়ে থাকে প্রমাণ দিয়ে নিয়ে যান যার বাচ্চা নিয়ে আনারোল বাবার নাম আনারোল এখানে আসে বাচ্চাটা রাব্বি। যদি কারো হয়ে থাকে এখানে এসে তার মা হোক ভাই হোক বোন হোক এখান থেকে নিয়ে যান মাহফিল আপনারা লিখেছেন আমরা যে আয়াতই পড়েছি ওই আয়াত থেকে তাফসির আকারে কথা বলবেন ইনশাআল্লাহ নবিসিকে পাগল বলার কারণ ছিল প্রধানত তিনটা এক নম্বরে ওরা পাগল বলতো কোরআনের কারণে কিসের কারণে বলেন বলেন কেয়ামত পর্যন্ত আজও কোরআনের কারণে অনেককে অনেক দলকে পাগল বলা হচ্ছে হবে এখানে যারা বসে আছে আমি ওনাদেরকে ইন্ডিকেট করে বলছি না অনেক মানুষ এমন আছে এই দেশে বাবা মারা গেলে আমাদের মতো পাঁচজনকে বলবো হুজুর কোরআন ফরিদ ওরা কোরআন শরীফ খতম করার পরে যদি আমরা দোয়া করি খুশি হয়ে হাদিয়া তোফা খাবার দাবার সম্মান সব দেবে না দেবে না অথচ আমি এই হামজাই প্রাণে কারিম যেটা পড়ে শেষ করলাম খতম করে ফেলেছি ওর ভেতরে ছিল না বলেন বলেন কি ছিল এটা আল্লাহ পাক বলেন আমি ব্যবসাকে হালাল করেছি আর সদকে হারাম করেছি যে লোকটার বাবা মারা যাওয়ার পরে আমাদের হাঁদিয়া তোফা খাবার দাবার সম্মান দিল ওষুধের ব্যবসা করে এখন যদি ওনারে ডাক দিয়ে বলি ভাই একটু বসেন বাবার জন্য কোরআন খতম করিয়েছেন এবার ওই কোরআন থেকে যেটা পুরা পড়েছি একটা আয়াতের একটু বাংলা অর্থ শোনেন আল্লাহ ব্যবসাকে হালাল করেছে আর সৌদকে হারাম করেছে আপনি তো সৌদ খান এই পর্যন্ত বলার পরে ওর মন পাওয়া যাবে মনে মনে ভাবে কারে নিয়ে আসলাম ওই জামানায় মোহাম্মদ সাল্লামকে এক নামবারে তাকে পাগল বলতো কারণ নবীজি যখনই আয়াত নাজিল হওয়ার পরে তেলাওয়াত করে শোনাতে আবু সেহেল আবুল আহাব তো আর আমাদের মতো বাংলা ভাষা ইংরেজি ভাষা না ওদের ভাষায় আরবি বললে ওরা বুঝে ফেলতো যে মোহাম্মদ বলতে চায় কি আমরা এতিমের মাল আত্মসাৎ করে খাই আর কোরআনের কারিমের আয়াত পড়ে আমাদেরকে জানাতে চায় যারা এতিমের মাল খায় তারা জাহান্নামের আগুন খায় আমি যদি বাংলায় না বলি শুধু আরবিতে বলি ইন্নাল্লাদিন ইয়াকুলুনা আমওয়ালা এ পর্যন্ত বলার পরে কিছু বুঝেছেন এখন যদি বাংলায় বলে নিশ্চয় যারা এতিমের মাল ভক্ষণ করে অন্যায়ভাবে ভাবে জুলুম করে ফাঁকি দিয়ে যে আমার আগে যে কথা বলছিলেন উনি হয়তো এই কথাগুলো আর বেঁতে না বলে বাংলায় আপনাদের বুঝিয়েছে জনপ্রতিনিধি হবে হয়তো যে মানুষের জমি আত্মসাৎ করে ফাঁকি দিয়ে খায় এমনকি মসজিদের টাকা পর্যন্ত গরু জমি পর্যন্ত জাল দলিল করে লোকটা নামাজ পড়ছে ওই লোকটাকে যদি আমি আরবি কথা গুলো সারা রাত বলে বলি ও বলবে যা হুজুর আমার জন্য দোয়া করছে আর ওইটাই উল্টিয়ে যদি বাংলায় বলা হতো ওর মন খারাপ হয়ে যেত বলতো কি পাগলামি কথাবার্তারা বলে বাংলায় বলা না আরবি বললেই বুঝে ফেলতো সর্বপ্রথম নবী কেউ পাগল বলতো কোরআনের কারণে কিসের সরকার আজ এই দেশে সব অলামায়ে একরাম কে অনেকে খারাপ ভাবে না আমাদের হুজুর কত ভালো সুন্দর সুন্দর করে কথা বলে তিরিশ বছর ইমামতি করছে কোন ফস পাশ হাঁস আর হামজা কথা থেকে এসেছে একদিনে আমাদের সব গোপন কথা ফাঁস করি আরে ও তিরিশ বছরে ছাঁ বলেছে আর বৃত্তি ওটা যদি আমার মতো বাংলায় ব্যাখ্যা করতো তিন বছর আগে আরে নবেশিকে পাগল বলার এক নম্বর কারণকে করান বলেন বলেন আজও এইভাবে কেউ যদি বলে তাকে উল্টাপাল্টা নাম আজও দেওয়া হয় দ্বিতীয় নম্বর নবীজিকে পাগল বলার কারণ ছিল এমনি হ্যাঁ কোন কারণ এমনি আমি যদি এখন হারুন কে বলে রাজাকার বলে কেন বললেন এমনি হ্যাঁ এমনি কারণ আমার হাতে এখন মাইক আছে মিডিয়া আছে পাওয়ার আছে আমি যা বলবো ওইটাই মানুষ শুনবে ওই জামানায় নবীজিকে পাগল বলতো দ্বিতীয় নম্বর কারণ কি আজ আমাদেরকে দেখেন অনেকেই অনেক নাম দিতে কোন কারণে এমটি তিন নম্বরে বিশ্বনবী মোহাম্মদুর রাসূলুল্লাহ ওই জামানায় তিনি এক আড়া দিয়েছিলেন জুলুমের বিরুদ্ধে আজকে বীরগঞ্জ আনার পাশে যে মসজিদ আছে ওই জায়গায় যদি কেউ একটা লাল শালু টাঙিয়ে মাজার বানিয়ে স্টেযদা দেয় আমি যদি এদেরকে মসল্লি এই পাঁচ হাজার মসল্লি নিয়ে বলি এখানে খারাপ কাজ হচ্ছে ইসলাম বিরোধী এটা বন্ধ করা লাগবে আজকেই বন্ধ করব। আমার মনে হয় চার হাজার নয়শো নিরানব্বই জন মুসল্লি বলবে হুজুর দরকার নেই দিনকাল ভালো না দরকার কি ইলাহা ইল্লাল্লাহ আপনি নামাজ পড়ান

এই দেড় হাজার বছর পরেও যদি ডিজিটাল যুগে এই মসল্লিরা বলে না আপনি পাগলামি করছেন দিনকাল ভালো না দেড় হাজার বছর আগে নবীজি একা একদিকে আর তামাম দুনিয়া সব একদিকে কত বড় জাহেল ছিল তারা আল্লাহর ঘর কাবা শরীফের ভেতরে পর্যন্ত তিনশো ষাটটা মূর্তি তুলেছিল বলেন কত বড় জাহেল তারা সেই জামানায় নবী একা দাঁড়িয়ে বললেন ইলাহা কিচ্ছু মানি না বলেন ওই সময় তারা পাগল বলবে না কি বলবে আর ডিজিটাল যুগে এত ভালো মানুষ যদি আমার মানে মেনে নিতে না পারে পাগলামি মনে করে পাগল বলার যতগুলো কারণ আমরা পেয়েছি প্রচার করতে গিয়ে আজও পৃথিবীতে যদি বিশ্ব নবীর মতো কেউ দাঁড়িয়ে যায় তার বিরুদ্ধে এরকম উল্টা পল্টা পাগনের নাম আসতে পারে আমরা পিস্পা হবোলা জানিয়েছেন হে নবী করিম প্রসার করতে থাকেন এর পুরস্কার নিরবিচ্ছিন্ন পুরস্কার আমি আল্লাহ আপনাকে দেব সুতরাং সেই করান প্রসার করার জন্যে এই প্রচন্ড গরমে আমি বাড়ি থেকে বের না হলেও পারতাম জেলে তিন বছর ছিলাম আমার সংসার চলেনি আর বাবার চা আছে চলার মত এত কষ্ট করে সেই সাড়ে চারশো পাঁচশো কিলো দূর থেকে আসার আমার দরকার ছিল না আমি পড়েছি আজরান প্রচার করতে গিয়ে বাধার সম্মুখীন হলেও এটা নিয়ে যদি আপনি দাঁড়িয়ে যান আপনাকে আমি নিরবিচ্ছিন্ন পুরস্কার দেব এটা শুধু নবীজির জন্যে না গয়রম আম নিরবিচ্ছিন্ন পুরস্কার কিয়ামত পর্যন্ত আলাদেরকে আল্লাহ দান করবেন আল্লাহ আমাদের সবাইকে যেন এই আয়াতটা আমল করার তাফিক দেন আমিন কারিমের সোরা মারেজ থেকে দশ নম্বর আয়াত থেকে শুরু করে আমরা তেলাওয়াত করে তাফসির আকারে কথা বলবো ইনশাল্লাহ মাত্র একটা দুইটা আয়াত পড়েছি যেহেতু দেখি এর পরে আমরা কি পাই কারিম থেকে একটু তেলাওয়াত করেন আগে

সোরায় মার থেকে আল্লাহ পাক পরিচয় তুলে ধরেছেন কেয়ামতের ভয়াবহতা এমন কঠিন সালসালা অবস্থা পয়দা হওয়া করা হবে আল্লাহ পাক বলেন মানুষ মুক্তিপণ দেওয়ার জন্য পাগল হয়ে পড়বে আজকে যে বাচ্চাটা হারিয়ে গেছে এটা যদি কিডন্যাপ হয়ে যেত আর কিডন্যাপার যারা ওরা যদি বলতো ওর মা বাবাকে যে পাঁচ লাখ টাকা না মুক্তিপণ না দিলে ছাড়া হবে না বাড়ির ঘর বিক্রি করে হলো মুক্তিপণ দিয়ে সন্তান ছাড়ায় কথা বলেন না কেন হারিয়ে গেছে তাই সন্তানের মা কাঁদতেছে আর যদি কিডন্যাপ হয়ে যেত তো পাগল হয়ে যেত আল্লাহ পাক কোরআনে কারিমে আজকের আলোচনার বিষয় হচ্ছে মুক্তিপণ কি কত বড় কঠিন অবস্থা তৈরি করলে এই যে ডাকাত কিডন্যাপার যারা হাইজাকার যারা সন্ত্রাসী এরা মানুষকে তুলে নিয়ে যারা মুক্তিপণ চায় বিভিন্ন নদী এলাকায় সাগর এলাকায় যারা বসবাস করে জেলেদেরকে অনেক তুলে নিয়ে যায় নদী থেকে সাগর থেকে পরিবারের কাছে খবর পাঠায় যে মুক্তিপণ দেওয়া লাগবে দশ লাখ পাঁচ লাখ হয়তো ছাড়া হবে না এর বাড়িয়ালা যারা আছে পরিবারস্থ লোকরা এমনিতেই তো গরিব মানুষ মাছ বিক্রি করে খায় এরপরও নিজেদের সর্বোচ্চ বিক্রি করে হলেও নিজের বাড়িওয়ালাকে ছাড়ানোর জন্য দিতে রাজি হয়ে যায় আল্লাহ এটা আমাদেরকে তুলে ধরেছেন কারণ দুনিয়ার বিষয়গুলো দিলে উদাহরণ দিলে মানুষ বসে ভালো রব্বুল আর বলেন বলেন কেয়ামত এমন কঠিন অবস্থা আমি তৈরি করবো ওয়াসালো হামি মরমু হামি মা কোন বন্ধু বন্ধুর খোঁজ খবর পর্যন্ত জিজ্ঞাসা করবে না দশ বছর পরে যদি আমার কোন পুরাতন বন্ধুর সাথে দেখা হয় যারা নয় সালে আমার সাথে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল এ দিনাজপুরে একজন আছে মাওলানা মাহফুজুর রহমান